Wow, look at this. এগুলো হচ্ছে রেস্টুরেন্ট। এখানে হচ্ছে এখান থেকে নেমে কিন্তু দেখুন এগুলো কিন্তু এনজয় করতে পারবেন। কি সুন্দর সুন্দর হচ্ছে। সো গাইজ, আপনারা কিন্তু অবশ্যই জানাবেন যে আমাদের বাংলাদেশে যদি এত সুন্দর জায়গাগুলো থাকতো তাহলে তো আমাদের ফরেনার দরকার ছিল না, আমরা নিজেরাই হয়তো সবসময় এগুলোতে রাশ করে থাকতাম, তাই না? কি বলেন? তবে এইখানে আজকের এই ভিডিওটাতে আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে প্রবলেমগুলো আসলে অনেকেই এখন হচ্ছে বাঙালিরা আসলে ঘুরতে খুব পছন্দ করে, ভ্রমণ পিপাসু। সো অনেকে ঘুরতে চায়, বাট থাইল্যান্ডের যে প্রবলেমটা হয়েছে, এত বেশি পরিমাণে লোকজন আসছে বা অনেকে এসে হচ্ছে ইলিগালভাবে থেকে যাচ্ছে, যে কারণে কিন্তু থাইল্যান্ডের ভিসাটাও এখন অনেকটাই কঠিন হয়ে গেছে। হ্যাঁ, আগে যতটা সহজ ছিল অতটা সহজ না। আর আরেকটা বিষয় না বললেই না, যারা একেবারে ফ্রেশ, হয়তো আগে ইন্ডিয়া গিয়েছেন বা দুই একটা দেশে গিয়েছেন বা নেপালে গিয়েছেন, তাদের জন্য কিন্তু খুবই টাফ। আপনাদের কাগজপত্র কিন্তু 100% অ্যাকুরেট থাকতে হবে, অথেন্টিক হতে হবে, তাহলেই কিন্তু আপনারা ভিসা পাবেন। শুধু ভিসা না, ভিসা পাওয়ার পরে এন্ট্রির সময় কিন্তু খুব খুব ঝামেলা করে, ঠিক আছে? যেমন আমি ইন্ডিয়াতে অনেক আগে অনেকবার হচ্ছে ছিলাম, অনেক অনেক দিন ছিলাম, অনেকবার গিয়েছি, বাট অন্য কোনো দেশে যাওয়া ছিল না, যে কারণে কিন্তু আমাকে অনেক প্রবলেম করেছে। আমি 2000 ছিল আমার ইউএসডি ডলার, মানে ক্যাশ ইন করা, এবং $8,000 হচ্ছে আমার এন্ডোর্স করা ছিল, আমার কার্ডে প্রায় 5 লাখ প্লাস ছিল, তারপরেও হচ্ছে ওরা কিন্তু প্রবলেম করছিল, ঠিক আছে? সো আমি এটাই বলবো যে আপনারা যারা হচ্ছে ফার্স্ট টাইম আসছেন তারা কিন্তু খুবই অ্যাকুরেটলি আসার চেষ্টা করবেন এবং অথেন্টিক সব পেপারস নিয়ে আসবেন, ঠিক আছে? আদারওয়াইজ কিন্তু আপনাদেরকে এন্ট্রি করতে দিবে না ওরা, ঠিক আছে? যত আপনার কাছে ভিসা থাকুক আর যত যাই কিছু থাকুক। এবং অন্য আরেকটা ভিডিওতে আমি বলবো যে কি কি ডকুমেন্টস প্রয়োজন হয়, ঠিক আছে? এখন এই সিনারিওগুলো জাস্ট হচ্ছে এনজয় করুন। ওয়াও, আনবিলিভেবল, খুবই চমৎকার। এটা তো একটা হচ্ছে প্যালেসের মতো মনে হচ্ছে। দেখুন, এটা হচ্ছে দিনের আলোতে এরকম মনে হচ্ছে, বাট যদি এটা বিকেলে আসেন বা হচ্ছে একদম আর্লি মর্নিং আসেন তাহলে কিন্তু এই জায়গাগুলো সৌন্দর্য আরো হাজার গুণে বেড়ে যাবে আর কি, ঠিক আছে? দেখুন কি চমৎকার ভিউ, ও মাই গড। আসলে ছবি তোলার কাউকে পাচ্ছি না। তো এখানেও বসতে পারবেন। দেখুন কি চমৎকার একটা জায়গায় হচ্ছে, আপনি কেউ নেই কিন্তু, এত চমৎকার সব জায়গা আসলে ফাঁকা পড়ে আছে। দেখুন কি চমৎকার। এটা হচ্ছে রিভার সাইড। এখানে কিন্তু আপনাকে টাইম স্পেন্ড করার জন্য কিন্তু তারা অলরেডি এখানে কিন্তু স্পেস তৈরি করে রেখেছে। হ্যাঁ, এগুলো কিন্তু বসার জায়গা, এখানে লেখাও আছে আপনারা কি করতে পারবেন আর কি করতে পারবেন। ওয়েভিংটা এবং হচ্ছে ইয়েটা সব জায়গায়, সিগারেট স্মোকিং করাটা সব জায়গায় প্রোহাইবিটেড করা আছে।
খুবই চমৎকার, খুবই চমৎকার। এটা একটা ঘাট ছিল যেটাকে আপাতত ক্লোজ ডাউন করে রাখা আছে। দেখুন কোথাও কিন্তু কোনো ধরনের মানে নোংরা বা হচ্ছে ইয়ে দেখতে পাবেন না, ঠিক আছে। দেখুন কি চমৎকার সব জায়গা এখানে তৈরি করে রাখা আছে। এগুলো কিন্তু একেবারে ফ্রি, উন্মুক্ত, আপনি কিন্তু ইজিলি আসতে পারবেন, কোনো রকমের কস্ট লাগবে না। এখান থেকে বসে এই ব্রিজের, এটা লন্ডন টাওয়ারের মতো মনে হচ্ছে আমার কাছে। এর ভিউটা কিন্তু ফ্রিতে আপনারা এনজয় করতে পারবেন। জাস্ট দেখুন একবার, wow, look at this, see. তো এই হলো বিষয়। সো এভাবে প্রত্যেকটা জায়গায় আমি একদম আপনাদেরকে যে র জায়গাগুলো আছে ওগুলোতে নিয়ে আপনাদেরকে ঘুরিয়ে নিয়ে আসবো। যে কারণে কিন্তু আমার থাইল্যান্ডে এতদিন পরে আসা, এর আগেই ছিল বাট আমি সময় করতে পারছিলাম না। সো এখন সময় নিয়ে এসেছি যেন আপনাদেরকে সব কিছু ঘুরে ঘুরে দেখাতে পারি, ঠিক আছে। দেখুন এখানে কিছু লোকালদের বাড়ি আছে, এখানে মানুষজন থাকে কিন্তু এটার পাশে, ঠিক আছে। আর এখানে একটা ক্যানাল আছে। ও জোস, এখানে কি পিচ্ছি সুন্দর দুইটা হচ্ছে নৌকা আছে কিন্তু। সি, ওয়াও, কি চমৎকার। কেউ কি দেখেছেন এরকম বোট কোথাও? দেখুন প্লাস্টিকের কিন্তু, খুব ছোট ছোট, খুবই নিউ আইডিয়া। এই জন্য আমি হচ্ছে ঘোরাঘুরিটা খুব পছন্দ করি, কারণ আপনি অনেক কিছু নতুন শিখতে পারবেন, জানতে পারবেন কিন্তু, ঠিক আছে। যারা নিরিবিলি টাইম স্পেন্ড করতে পছন্দ করে তারা কিন্তু এখানে আসে। এটা কিন্তু একটা বোর্ড দেখতে পাচ্ছেন, স্টিলের তৈরি, খুবই জোস। ওয়াও, কি scene, oh my god, look at this. এখানে খুব চমৎকার একটা ভিডিও আছে, মানে I mean bridge আছে, এটাও দেখতে পারেন। সি, ফরেনাররাই আমি দেখতে পাচ্ছি আসলে, থাই পিপলদের ওরকম ইন্টারেস্ট নেই এখানে অতটা। দেখুন কি চমৎকার bridge, oh my gosh, look at this, দেখুন আনবিলিভেবল, ওয়াও। এই দেখুন আমার এই পাশে ছোট্ট ছোট্ট কিছু ব্রিজ আছে, কি চমৎকার ব্রিজ, ওয়াও, আনবিলিভেবল। এবং এই পাশটা দেখুন, ওয়াও, look at this.
এগুলো হচ্ছে রেস্টুরেন্ট। এখানে হচ্ছে এখান থেকে নেমে কিন্তু দেখেন এগুলো কিন্তু এনজয় করতে পারবে। কি সুন্দর সুন্দর হচ্ছে ডেকোরেশন করা। আচ্ছা, যাওয়া যাক, চলুন একটু মাঝখান দিয়ে না গেলে হচ্ছে। This is a hostel, I think. এখানে কিন্তু ছোট ছোট স্টল দেওয়া আছে।
No way.
There is no way. This is the end. Okay. I have to go around. Okay, thank you. খাপকুম খা। সেটা রাস্তা শেষ। এখন হচ্ছে আমরা বের হয়ে যাব। দেখুন, এই ধরনের জায়গায় থাকলে মনে হয় আপনার কখনো বের হতে ইচ্ছা করবে না। আনবিলিভেবল। ওয়াও, জাস্ট দেখুন, সেটা ড্যামের মতো বানানো আছে এখানে। Holy shit. আচ্ছা, রোড আছে, আমরা ওইখানে নামবো একটু, চলেন আপনাদেরকে এই জায়গাটা একটু ঘুরে দেখাই যে এই জায়গাটা কি বা কেমন। Holy shit. আচ্ছা, এদিক দিয়ে আমরা এর আগে এসেছিলাম প্রায়, তাহলে আমরা এই দিক দিয়ে চলে যাব। কি চমৎকার একটা গাছ, কত বিশাল। ওয়াও ওয়াও। চলুন এটা ভিতরে একটু যাওয়া যায়। কোনো সাইন দেখতে পাচ্ছি না, যাওয়া যাবে কিনা।